কখনোই ভরসা করবেন না। নাম্বার 1, নদীর পাড়ে বাড়ি। নাম্বার 2, বেগ ছাড়া গাড়ি। নাম্বার 3, ঘর ছাড়া নারী। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হবার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা, আর কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর অজুহাতে শেষ থাকে না। জীবনে তিনটি মন্ত্র। নাম্বার 1, অতি আনন্দে কাউকে কথা দিও না। নাম্বার 2, রাগের সময় উত্তর দিও না। নাম্বার 3, দুঃখের সময় নির্ণয় করো না। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে পছন্দ করি, এই দুটো কথার মধ্যে পার্থক্য কি জানেন তো? উত্তরে গৌতম বুদ্ধ বললেন, যখন তুমি একটি ফুলকে পছন্দ করবে তখন তুমি সেটা তুলে নেবে, আর যখন তুমি ওই ফুলকে ভালোবাসবে তখন তুমি ওই গাছের গোড়ায় জল দেবে। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। নিজের ছোট ভুলগুলির প্রতি সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। যে মেয়ের মা যত বেশি হয় চালাক, তার মেয়ের তত বেশি হয় তালাক। যার কাছে সব কিছু খুলে বলা যায় সেই হলো আমাদের প্রকৃতপক্ষে ভালোবাসার মানুষ। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দিইনি। যার মন ভরে গেছে সে নিজে থেকেই সরে গেছে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাঁধ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেওয়া যায়। মানুষের জীবনে 5টা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। অ্যান্ড নাম্বার 5, বিশ্বাসী মানুষ। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগানোর জন্য। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তাদের এটা বিশ্বাস হবে না। জীবনে অনেক কিছুই হয়তো আমরা আবার নতুন করে খুঁজে পাবো, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। একজন মা পারেন 5জন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু 5জন সন্তান মিলেও একটা মায়ের খেয়াল রাখতে পারে না। হাজার দুঃখ যন্ত্রণা বুকে চেপে সবসময় মা আমাদের ভালো চায়। একটা কথা কি জানেন তো, শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কখনো চেনা যায় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। থাকলে কাছে কি আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। এটাই আমাদের পৃথিবীর নিয়ম।
প্রয়োজন ফুরিয়ে যায়, কমে যায় ফোন। জিজ্ঞাসা করলে সে বলে, এখন নাকি সে ব্যস্ত ভীষণ। যখন বিশ্বাস ভেঙে যায়, তখন সরি বলার আর কোনো মানে থাকে না। অকারণে কেউ কখনো বদলে যায় না। সময়, পরিস্থিতি একটা মানুষকে বদলে যেতে বাধ্য করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, তাহলে সে তোমাকেও অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। জীবন থেকে কেউ চলে গেলে আমরা অতটাও কষ্ট পাই না, যতটা কষ্ট পাই ওই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি আর অভ্যাসের কারণে। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যে পরিবারে পুরুষ থাকতে মহিলা মাতব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না, খুব সাবধান। শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। প্রতিটি কৃত্রিম হাসির পিছনে লুকিয়ে থাকে এক একটা না পাওয়ার ব্যাকুল আর্তনাদ। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না। যে যা বোঝার বুঝে বসে থাকুক। একটা কথা কি জানো তো, পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, আর মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে গালাগালি করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, যতদিন তোমাকে তার প্রয়োজন। যেদিন দেখবে রাগ করা ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও ছেড়ে দিয়েছি। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। অভিমানটা বড্ড কাছের, তাতে ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয়টায় থাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া আর কিছুই দেয় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। অহংকার বিন্দুমাত্র নেই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। যেসব সম্পর্ক মানুষের শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করায়, সেসব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে আত্মীয় হোক বা বন্ধু বা কাছের মানুষ। জীবনে খুব কম মানুষ থাকুক, কিন্তু তারা যেন খাঁটি হয়। 90 ভাগ পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু 90 ভাগ মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। প্রয়োজন মেটাতে না পারলে বর্তমান সমাজ তাকে বন্ধু তালিকায় রাখতেও পছন্দ করে না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো।